বিভিন্ন দুষ্কর ঘটনা, আধুনিকতা ও নতুন নতুন টেকনোলজির আরেক নাম হলো চীন। এরা মাঝে মধ্যে এমন কিছু করে বসে যা সত্যি প্রশংসনীয়। তেমনই এক ঐতিহ্যবাহী আশ্চর্য হলো চীনের মহাপ্রাচীর। কথায় প্রচলিত চীনের এই মহাপ্রাচীর নাকি চাঁদ থেকে দৃশ্যমান। এই কথা ঠিক কতটা সত্য তা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ থেকে প্রায় দুই হাজার দুশো পঞ্চাশ বছর পূর্বে অর্থাৎ দুশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে এই মহাপ্রাচীরের কাজ শুরু করা হয়েছিল। তলোয়ার এবং বর্ষার মতো ছোট অস্ত্রের আক্রমণ প্রতিরোধ করার জন্য পাথর ও বোর্ডের ফ্রেমের দেওয়াল তৈরি করেছিল। প্রতিরক্ষা ছাড়াও গ্রেট ওয়াল অব চায়নার অন্যান্য কতগুলি উদ্দেশ্য ছিল, যেমন সীমান্ত নিয়ন্ত্রণ, বাণিজ্যিক সুবিধা ও সিল্ক রোড বরাবর পরিবহন চালু করা, যাতে করে চীনের বাণিজ্যিক ব্যবস্থার উন্নতি সাধন হয়। চীনের এই মহাপ্রাচীর পূর্বে লিয়াওডং থেকে পশ্চিমে লোপ লেক পর্যন্ত ও উত্তরে চীন রাশিয়া সীমান্ত থেকে দক্ষিণে তাও নদী পর্যন্ত বিস্তৃত। এই সুবিশাল প্রাচীরের দৈর্ঘ্য প্রায় একুশ হাজার দুইশো কিমি। এবার আসা যাক মূল কথায়। কথায় প্রচলিত আমরা সবাই শুনে থাকব চীনের মহাপ্রাচীর এমন একমাত্র আশ্চর্য যা চাঁদ থেকে নাকি দেখা যায়। সালটা ছিল উনিশশো চুয়ান্ন। এক ইংরেজ লেখক উইলিয়াম স্টুকেলির চিঠিতে তিনি লেখেন, চার স্কোয়ার মাইল অর্থাৎ প্রায় একশো তিরিশ কিলোমিটার দৈর্ঘ্যের এক শক্তিশালী হ্যাড্রিয়ান প্রাচীর চীনের প্রাচীরকে অতিক্রম করেছে, যা স্থলভাগের একমাত্র ঐতিহ্য যা কিনা চাঁদ থেকে দেখা যেতে পারে। এরপরে আঠারোশো পঁচানব্বই সালে হেনরি নরম্যানও এই দাবিটি উল্লেখ করেন যে চীনের মহাপ্রাচীর মানুষের হাতের একমাত্র কাজ যা চাঁদ থেকে দৃশ্যমান। কিন্তু মানুষ এখন বর্তমান সময়ে প্রমাণে বিশ্বাসী, তাই এই দাবিতে অনেকে অমত প্রকাশ করেন এবং শেষ পর্যন্ত পর্যবেক্ষণে জানা যায় আসলে চাঁদ থেকে চীনের মহাপ্রাচীর দৃশ্যমান নয়। এরপরও আরও একটি বিতর্কিত প্রশ্ন থেকেই যায়, যা হলো পৃথিবীর নিম্নকক্ষ থেকে প্রাচীরটি দৃশ্যমান কিনা। দুই হাজার তিন সালে অক্টোবর মাসে চীনা মহাকাশচারী ইয়াং লিওয়েই বলেছিলেন মহাকাশ থেকে চীনের এই মহাপ্রাচীর দেখতে পাননি, কিন্তু পরে নাসা দাবি করেন যে চীনের এই মহাপ্রাচীর মহাকাশ থেকে দৃশ্যমান। এবং লেলয় চিয়াও নামে এক চীনা আমেরিকান মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে একটি ছবি তোলেন যাতে প্রাচীরটি দৃশ্যমান। এই ফটোগ্রাফের উপর ভিত্তি করে রিপোর্ট করা হয়েছে যে গ্রেট ওয়াল অফ চায়না অর্থাৎ চীনের এই মহাপ্রাচীরটি মহাকাশ থেকে দৃশ্যমান। মোট কথা, চীনের এই মহাপ্রাচীরটি মহাকাশ থেকে দৃশ্যমান হলেও চাঁদ থেকে কোনো মতেই দৃশ্যমান নয়। আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।